নমস্কার বন্ধুরা, আমি শেখ আজিম আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই আমার এই নতুন ভিডিওতে। তো আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো যে আপনারা কিভাবে পটলের জমিতে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবেন, স্ত্রী ফুল কিভাবে অনেক পরিমাণে আপনারা আপনাদের পটলের ক্ষেতে বাড়াতে পারবেন, তার একটি আলোচনা ভিডিও আমি আপনাদের সঙ্গে উপস্থাপনা করছি। দেখুন, পটল এমন একটি ফসল যেটি আপনার অনেকটা দিন ধরে হয়, মানে ধরুন 3 থেকে 4 মাস কমপক্ষে একটা ভালোভাবে ফলন দিয়ে যায়। কিন্তু ফলনটা দেবে কখন? যখন আপনি আপনার জমিতে যথাযথ পরিচর্যা করবেন, তাতে আপনি সঠিক সঠিক পরিমাণে ঔষধ ব্যবহার করবেন, চাপান সার ব্যবহার করবেন এবং আপনি যখন জমি পরিষ্কার রাখবেন এবং তার সঙ্গে যদি অত্যন্ত পরিমাণে স্ত্রী ফুল আপনার জমিতে ফুটে থাকে তাহলে আপনার কিন্তু পটলের ফলন আপনি পাবেন, না হলে অনেক টাকার আপনি মার খেতে পারেন। তো এটা আপনাদেরকে অবশ্যই চিন্তাভাবনা করতে হবে যে পটলের চাষে অনেক পরিমাণে খরচা হয় অন্যান্য ফসলের তুলনায়, কারণ আপনাকে টাইম টু টাইম চাপান, টাইম টু টাইম নিড়ানি, জল, ঔষধ সমস্ত কিছু ব্যবহার করে যেতে হবে এবং যদি আপনি সঠিক ফলন না পান তাহলে কিন্তু আপনার এখানে লসের সম্মুখীন হতে পারেন। তো এই ভিডিওয় আমি আপনাদেরকে ডিটেলে বলবো যে আমার পটল জমিতে প্রথমে দেখাবো যে কি পরিমাণে ফুল ফুটেছে। আমার পটলের ক্ষেতটি আমি বিগত 1 মাস ট্রিটমেন্ট করা ছেড়ে দিয়েছিলাম, কারণ পটলের যে বাজার দর সেটা অনেকটা নেমে গিয়েছিল এবং আমার শরীরটাও অনেকটা খারাপ ছিল, সেজন্য আমি আমার পটলের যে পরিচর্যা সেটা ঠিকঠাকভাবে করতে পারিনি। পটলের জমিতে আগাছায় পরিপূর্ণ, গাছে গলা ধসা এবং শুকনো ধসা লেগে পুরো গাছটি নষ্ট হয়ে গিয়েছিল। এখন আমি সেই জমিতে ট্রিটমেন্ট করে কিছু কিছু করে গাছ, কিছু কিছু করে ডগ ছাড়ছে এবং কি পরিমাণে ফুল ফুটেছে চলুন দেখা যাক ভিডিওর মধ্যে। দেখুন, আমি আমার পটলের জমিতে চলে এসেছি। জমির একবার অবস্থা দেখুন, নিচে আগাছায় পরিপূর্ণ। আমি একবার ঘাস মারা ব্যবহার করেছি এবং মানে প্যারাকুয়েট 24% যেটা SL ফর্মে হয় সেটা ব্যবহার করেছিলাম। তো ঘাসটা কিছুটা হলেও জ্বলেছে এবং তাছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। গাছের অবস্থা দেখুন, একদম মাচা কিন্তু পুরো ফাঁকা, এক দুটো এক দুটো লত পাতা আপনি দেখতে পাবেন। কিন্তু এই এক দুটো এক দুটো লত এবং এক দুটো এক দুটো পাতা থাকা সত্ত্বেও প্রত্যেক গিটে গিটে দেখুন আপনি ফুল বা জালি দেখতে পাবেন। কিছু ফুল আজকে ফুটেছে, কিছু ফুল পরের দিনে ফুটবে, কিছু পরের দিনে, মানে এইভাবে ধরুন এক সপ্তাহ ধরে এইভাবে কিন্তু ফুল ফুটেই যাবে। এবং পুরো কিন্তু জমি যতটা গাঁট, মানে নতুন নতুন গাঁট রয়েছে, যতটা নতুন নতুন লত ছেড়েছে জমিতে, সমস্ত গাঁটের কোনায় কোনায় কিন্তু একটি এবং কিছু কিছু ক্ষেত্রে দুটি করেও জালি রয়েছে। তো আমি আপনাদেরকে দেখুন প্রথমে দেখাই, দেখুন এই একটা লত আমি আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন ওই একটি জালি, এখানে দেখুন এই পাশে একটি জালি। তো দেখছেন চেহারা কীরকম, দেখছেন পাতার চেহারা কীরকম ফিরেছে। গাছটি কিন্তু একেবারে শেষ হয়ে গিয়েছিল। আমি আপনাদেরকে আবার বলছি, আপনি কিন্তু হয়তো দেখে ভাবছেন যে গাছের অবস্থা এতটাই খারাপ, কিন্তু এর থেকেও অনেক পরিমাণে খারাপ কিন্তু হয়ে গিয়েছিল। আমি গাছটাকে ওষুধ দিয়ে এবং ট্রিটমেন্ট করে সঠিক পরিচর্যা করে কিন্তু এটাকে ফিরিয়ে এনেছি। দেখুন ভালো করে লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন যে প্রত্যেক কিন্তু লতে দেখুন গিঁটে গিঁটে জালি দেখতে পাচ্ছেন। এখানে তিনটি পরপর কিন্তু চারটি, এই দেখুন এইদিকে একটি, 1 2 3 4 5, পরপর পাঁচটি কিন্তু জালি বর্তমান রয়েছে। এবং সামনের দিনে কিন্তু আরও কিছু জালি এখানে ডগের দিকে দেখছেন, এগুলো কিন্তু দু একদিন পরে ফুটবে। এবং কিছু যেগুলো দু একদিন আগে থেকে ফুটছে সেগুলো দেখছেন পটল কিন্তু দাঁড়িয়ে গেছে। এগুলো আমি কিন্তু পটল হারভেস্ট করতে পারবো সঠিকভাবে, কিন্তু আপনাকে একটু খেয়াল রাখতে হবে যেন আপনার জমিতে কোনো পোকা বা সাদামাছি বা লাল পোকা এসবের যেন উপদ্রব না থাকে। তো এর জন্য আপনি কিন্তু ব্যবহার করবেন সঠিক ঔষধ এবং সঠিক কিন্তু চাপান ব্যবস্থাপনা। দেখুন পটলের একবার চেহারা দেখুন। ওষুধটি যেটি আমি দিয়েছিলাম সেটা কি দিয়েছিলাম আপনাদেরকে বলবো ভিডিওর মধ্যেই, যাতে কিন্তু আমার এই পটলের এরকম চেহারা হয়েছে। যে কটা পটল আপনাকে দেখাবো দেখুন একদম লোভনীয়, একদম কিন্তু চোখে পড়বে এবং বাজারে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই আপনার কিন্তু বিক্রি হয়ে যাবে সবার প্রথমেই। তো এটি একটি দেশি জাতের পটল, যেটা আপনারা হরিভাতখালি বলেন, লম্বা টাইপের, ওটা কিন্তু নয়, এটা দেশি পটল। এর গাছ কিন্তু একটু কমই হয় এবং এর ফলন কিন্তু অত্যধিক হয় না। তবু কিন্তু আমার গাছে দেখছেন কীরকম পরিমাণে জালি এবং কীরকম পরিমাণে ফুল আসছে। আসুন আমি আপনাদেরকে ওষুধটার ব্যাপারে বলি। তো সবার প্রথম দেখুন এখানে 3 থেকে 4 রকমের একটা কম্বিনেশন, ওষুধের কম্বিনেশন আপনাকে বানাতে হবে। সবার প্রথম আপনি ব্যবহার করবেন, যদি আপনার জমিতে দেখেন যে একটি দুটি লাল পোকা বা সবুজ পোকার উপদ্রব হচ্ছে, তারা যারা যেসব পোকাগুলো কিন্তু ডগ খেয়ে নেয়, দেখছেন আমার জমিতে কিন্তু ভর্তি হয়েছিল, আপনারা বুঝতেই পারছেন যে পুরনো কিন্তু লত একটিও নেই, পুরনো লত কিন্তু সমস্তটাই পোকায় খেয়ে নিয়েছে। তো এই পোকার উপদ্রব থাকলে আপনি কিন্তু ব্যবহার করবেন প্রোফেক সুপার। এটি অত্যন্ত কম দামের একটি ঔষধ, 100 ml এর দাম মাত্র 80 থেকে 90 টাকা হয় এবং এটি আপনার 100 ml ধরুন 4 ব্যারেল হবে, মানে ব্যারেল পিছু 25 টাকা খরচে কিন্তু আপনি এটাকে মানে জমি থেকে তাড়াতে পারবেন। তার সঙ্গে আপনারা ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারেন, যে পোকাগুলি আপনার পটলকে ফুটো করে দেয়, পটলের জালি নষ্ট করে দেয়, তার জন্য আপনারা কিন্তু ফেরোমন ফাঁদ ব্যবহার করবেন। দেখুন আমি ছবিতে আপনাকে দেখাচ্ছি, ঠিক এই টাইপের হবে। 40 থেকে 50 টাকা দাম নেবে জমিতে, 1 বিঘা জমিতে আপনি কিন্তু 6 থেকে 7টা ব্যবহার করবেন, তাহলেই এতে কাজ দেবে।
এখন আসি ফুল জালি কীভাবে আপনারা বাড়াবেন। তো জমিতে ফুল জালি বাড়ানোর জন্য সবার প্রথম হচ্ছে আপনাকে ওই যে প্রোফেক্স সুপার বললাম, সেটা আপনি আলাদা করে বিকেলে সন্ধ্যের দিকে স্প্রে করবেন এবং পরের দিন সকালবেলায় আপনারা কিন্তু বুস্টার 4, যেটি আপনার ফুল জালি পটলের এবং আরেকটি ফসলের ফুল জালি আপনার বাড়াতে সাহায্য করে, সেটি ব্যবহার করবেন। এবং তারপরের দিনে আরেকটি আপনাদেরকে স্প্রে করতে হবে, সেটি হচ্ছে আপনারা সিনজেন্টার ইসাবিয়ন আপনার 16 লিটার ব্যারেল পিছু 30 ml, মানে প্রত্যেক লিটার পিছু 2 ml করে আপনাকে কিন্তু ব্যবহার করে যেতে হবে। ওর সঙ্গে আপনারা মেশাবেন 25 গ্রাম বোরন, বুঝতে পারলেন? 25 থেকে 30 গ্রাম আপনারা বোরন মেশাবেন, কিংবা তার পরিবর্তে আপনারা এগ্রোমিন গোল্ড ব্যবহার করতে পারেন। তো এই সমস্তগুলি কিন্তু মিশিয়ে আপনি একবার শুধু স্প্রে করবেন এবং তারপরে আপনি রেজাল্টটা শুধু একবার দেখবেন। 2 থেকে 3 দিন পর থেকেই কিন্তু আপনার রেজাল্ট আপনার চোখে পড়বে এবং 7 দিন পর থেকেই কিন্তু আপনার জমিতে ফুল জালিতে কিন্তু ভর্তি হয়ে যাবে। আপনি অবাক হবেন যে এরকম জালি আপনার জমিতে হয়তো বিগত কয়েকদিনেও কোনো দিনই কিন্তু এরকম জালি কিন্তু আপনার পড়েনি। তো আজকের ভিডিওতে এটুকুই ছিল। আমি আশা করব আমি যেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, কিন্তু যদি আপনারা ধৈর্য ধরে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা কিন্তু এটা থেকে উপকৃত পাবেন। তো পরের ভিডিওয় কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, আমি যে আপনাকে শশা গাছটা দেখিয়েছিলাম যে শশা গাছে যে সাদামাছি কন্ট্রোল কীভাবে করবেন, সেই গাছের চেহারা কিন্তু অত্যধিক এখন ভালো আছে এবং কড়া রোদের জন্য এক দুটো পাতা একটু কুঁকড়ে ছিল, কিন্তু তাছাড়াও কিন্তু ওভারঅল যে জমিটা অত্যন্ত ভালো গাছ আছে, তার আপডেট কিন্তু আমি পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা তার জন্য কি করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তার জন্য কোনো পয়সা লাগে না। এবং সাবস্ক্রাইব করে ভিডিও যদি কিছুটা হলেও ভালো লাগে একটা লাইক দেবেন এবং কোনো প্রবলেম বা কোনো যদি আপনারা সবজি চাষ সম্পর্কে কিছু আপনাদের কোয়ারিজ থাকে, যদি কোনো জিজ্ঞাসা থাকে, তাহলে আপনারা আমাকে কিন্তু কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টে উত্তরে জানাবো এবং তার রিপ্লাই করার যথাযথ চেষ্টা করব। ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রইল আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। শশার বীজ, করলার বীজ কিংবা যে কোনো ধরনের সবজির বীজ আপনারা যদি সুলভ মূল্যে নিতে চান এবং ভালো উন্নত মানের উন্নত কোয়ালিটির বীজ চান, তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে বাড়িতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা অবশ্যই করব, কারণ আপনারা জানেন যে বীজ হচ্ছে একটা ফসলের মূল যে একটা অস্ত্র। বীজ আপনারা জানেন লোকালে যে সমস্ত বীজ পাওয়া যায় অত্যন্ত খারাপ কোয়ালিটির হয়, আপনারা লাগাবেন গাছ হয় না, গাছ হলেও তাতে ফল হয় না। কিন্তু আমি আপনাদেরকে লাইভ আমার সঙ্গে জুড়ে থাকবেন, জমিতে আমি দেখাবো কিভাবে যে জালি পড়েছে আমার শশার জমি। আজকের মতো ভিডিওতে এইটুকুই, দেখা হবে পরের ভিডিওয়। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।